Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেঁচে যাওয়া যে কোনো তরকারি। এখানে আমি এক বাটি বাঁধাকপি বেঁচে গেছে, এই দিয়ে একটা মজাদার রেসিপি, যে কোনো স্ন্যাক্স হিসেবে খেতে পারো বা সকালের ব্রেকফাস্ট হিসেবে। এর জন্য আমি চারটে ব্রেড নিয়েছি। দেখো, ব্রেডের একটা পার্টে আমি লাগাবো টমেটো কেচাপ, আর একটা পার্টে আমি দেবো মেয়োনিজ। দেখো, চারটে ব্রেড, দুটো ব্রেডে আমি টমেটো কেচাপ লাগাচ্ছি আর দুটো ব্রেডে আমি লাগাচ্ছি মেয়োনিজ। এটা ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই টেস্টি রেসিপি। তোমরা অনায়াসে ব্রেকফাস্টে খেতে পারো, রাতে বেঁচে যাওয়া যে কোনো সবজি দিয়ে করে খেতে পারো তোমরা। আমি এখানে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। আলুর দম আসলে আলুর দমও দিতে পারো, বা চিকেন বেঁচে গেলে চিকেনও দিতে পারো। একদম মজাদার স্ন্যাক্স হয়ে যাবে আর সকালে ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারো, বিকেলে বা সকালে যে কোনো সময়। দেখো, ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি ব্রেডের মধ্যে মেয়োনিজটা আর টমেটো কেচাপটা। ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। বেশি কিছু লাগবে না, অল্প ইনগ্রিডিয়েন্টসে সুন্দর একটা রেসিপি। দেখো, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমার যে সবজিটা বেঁচে গেছে সেটা আমি অ্যাড করছি। এখানে আমি দেখো ভালো করে বেশ ভালো পরিমাণ মতন আমাকে সবজিটা অ্যাড করতে হবে। দুটো ব্রেডের উপরেই আমি সবজিটা অ্যাড করছি। প্রথমে একটা ব্রেডের মধ্যে দিলাম, তারপর আমি আবার একটা ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই মজাদার রেসিপি, একবার অন্তত ট্রাই করে দেখো। যেহেতু সবসময় আমাদের সবজি বেঁচে যায় ঘরে, আমরা ভাবি কি আবার রুটি দিয়ে খাবো, বাসি সবজি ভালো লাগে না, কিন্তু এটা তোমরা অনায়াসে খেতে পারো, বা দুপুরে বানিয়েও রাতে বিকেলে স্ন্যাক্স হিসেবে বা রাতে ডিনার হিসেবেও খেয়ে নিতে পারো। খুবই মজাদার রেসিপি। দেখো, ভালো পরিমাণে আমি দুটো ব্রেডের উপর দিচ্ছি। আর যেটা এখানে অ্যাড করবো মসরেলা চিজ। হ্যাঁ বন্ধুরা, এইটা দিলে পরে কিন্তু রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। বেশ ভালো পরিমাণে মসরেলা চিজ আমি অ্যাড করছি। তোমরা চাইলে আরও বেশি করে অ্যাড করতে পারো, বা এখানে চিজ স্লাইসও দিতে পারো। আমার কাছে মসরেলা চিজ ছিল সেটা সেটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি জাস্ট এটাকে কভার করে দেবো। খুবই ইজিলি সহজভাবে এটা হয়ে যাবে। এই যে দেখো, আমি এটাকে জাস্ট চেপে কভার করে দিচ্ছি। আর এর উপর আমি লাগিয়ে দেবো ঘি। ঘি বা বাটার তোমরা ইউজ করতে পারো, বা তেল চাইলে তেলও দিতে পারো, তবে তেলের চাইতে ঘি বাটারের টেস্টটা খুব ভালো হবে। দেখো, ভালো করে একটা দিকে আমি লাগিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি এটার মধ্যে। এবার আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়াটাকে ভালো করে একটু গরম করে নেব। গরম করে নিয়ে তোমরা যে কোনো প্যানও নিতে পারো। এবার আমি জাস্ট এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে আমি তাওয়াটার উপর দিলাম, আর এর উপরে আবার আমি ঘি লাগিয়ে দিচ্ছি। বাটার বাটার বা ঘি যা তোমরা থাকে সেটা লাগিয়ে দেবে। ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোর জন্য কিন্তু বেশ ভালো ক্রিস্পি ক্রাঞ্চি হবে। এবার একটা দিক হয়ে গেছে, আমি একদিক উল্টে দেবো।
দিয়ে আমি এবার কিছুক্ষণের জন্য এটা জাস্ট একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখছি, যাতে এটা প্রেস হয়ে যায় আর একটু ভালোভাবে ক্রিসপিনেসটা আসে। জাস্ট দু মিনিটের জন্য আমি এটাকে টোস্ট করে নিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু রেডি। দেখো কত ক্রিসপি হয়েছে আর কি সুন্দর কালারটা এসছে। বেশ স্যান্ডউইচ একদম ইজিলি স্যান্ডউইচ তোমরা বানিয়ে নিতে পারো। এবার আমি এটা কেটে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার রেসিপি নোটিফিকেশানগুলো তোমরা সহজেই পেয়ে যাও। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।